দর্শক, আমরা এই এলাকাতে যদি না আসতাম তাহলে বুঝতেই পারতাম না যে এই এলাকার মানুষের কত কষ্ট, কারণ এইখানে সব রাস্তাঘাট পানিতে ডোবা, আর মানুষজনকে ম্যাক্সিমাম জায়গায় পার হতে হয় নৌকা দিয়ে। আর এই যে আমরা এখন দেখেন মোটরসাইকেল বাদ দিয়ে এই যে হেয়ারিংয়ের রাস্তা, এগুলো সব ভাঙা, এই ভাঙার ভিতর দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। তো তাই আপনারা অবশ্যই চার দেয়ালের মাঝে বন্দি না থেকে ভ্রমণে বেরিয়ে যান, ভ্রমণ করুন সারা পৃথিবীটা, তাহলে বুঝতে পারবেন যে মানুষজন কী অবস্থায় আছে। আমরা তো সবসময় উঁচু এলাকায় থাকি, মেহেরপুর, চুয়াডাঙ্গা এগুলো কিন্তু অনেক উঁচু এলাকা। আর এই যে দৌলতপুর থানার এই এলাকাগুলো অনেক নিচু আর চর এলাকা। আর এই এলাকাগুলোতে আসলে চারিদিকে যেদিকে তাকাই শুধু পানি আর পানি, পানি ছাড়া কিছু নেই। আর এই এলাকার মানুষের জীবনযাপন অনেক কষ্টের, কারণ তারা এই পানির ভিতর দিয়ে সব কিছু করতে হয়। কারণ এখানে হাঁটা চলা বা যাতায়াতের ব্যবস্থা কিন্তু নৌকা ছাড়া অন্য কিছু নেই, নৌকা দিয়ে চলাচল করতে হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে পানির জন্য কিন্তু রাস্তাঘাট সব ডুবে গেছে, আমরা মোটর সাইকেলের উপরেও কিন্তু চড়ে যাওয়ার মতো কায়দা নেই। এই যে হিয়ারিংয়ের রাস্তা কিন্তু তাও সব পানিতে ডুবে গেছে।